রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। আজ এখানটা কেন সবজি বানাচ্ছি সকাল সকাল সবাই মিলে বলো তো? আজ হচ্ছে আমাদের পিকনিক। আমরা যেখানে কম্পিউটার শিখি সেই কম্পিউটার সেন্টারে পিকনিক, তাই সকাল সকাল সবাই সবজি বানাচ্ছে। সবাই এখনো আসে নাই, আমরা কয়জন এসেছি। আর এখানে সব স্যাররা, যেহেতু আমার বাড়ির পাশে তার জন্য আমি সকাল সকাল এসেছি। আর এখন চলে আসলো আমাদের কড়াই টড়াই সব কিছু, সেগুলো ধোয়া হচ্ছে। এখানটায় দেখো ডিজেও চলে আসলো, একে একে এখন সব চলে আসছে জিনিসপত্র। এখানটায় চিকেন ধোয়া হচ্ছে। আজকের দিনটা একদিকে খুব আনন্দ লাগছে যে পিকনিক, আর একদিকে খুব মন খারাপ লাগছে যে আজকের পর থেকে কারোর সাথে দেখা হবে না। মানে আজকে আমাদের হচ্ছে তোমার লাস্ট ক্লাস দেখে, মানে লাস্ট ক্লাস কি, লাস্ট ক্লাস তো হয়ে গেছে, কালে পিকনিক হলেই শেষ, তারপরে এরপরে একদম এক্সাম। আর এখানটায় হচ্ছে গ্যাসটা ধরানোর জন্য ম্যাম যে গ্যাসের ওখানটায় যে পুজো করতে হয় সেটা করছিল। তারপরে আমি আর ম্যাম চলে গেছিলাম তেজপাতা আনছে বাগানে। আর দেখো চিকেন ধোয়া হয়ে নাই, সেই ভালো করে ধুয়ে যাচ্ছে একদম। আর এখানটায় দেখো আমাদের সব রান্নার জোগাড় হয়ে গেছে, আর ডাল রান্না হয়ে গেছে। ম্যাম এখানে ডালটা নামাচ্ছিল, আর স্যার চিকেন রান্না করছিল। সবাই মিলেই রান্না করা হয়েছে আর কি, কেউ মশলা দিচ্ছিল, কেউ ঘাটছিল, এইভাবেই রান্না করা হয়েছে। তারপর আমিও বাড়ি থেকে রেডি হয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে পেছনেটা আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, ওকে। আর এই যে আর একটা বান্ধবী, এর ছেলেকে এনে আজকে যে কতটা অসুবিধায় পড়েছে সেটা তোমাদেরকে একটু পরে বলছি। আর মাংসটা হলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানটায় হচ্ছে তোমার আজকে মেনুতে ছিল ডাল, মাংস আর মাছ, এটাই মেনু। মানে যারা মাংস খায় না তার জন্য মাছ। আর এই ডিশটা আমি বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে প্লিজ জানিও। এই যে দেখো আমাদের মাংসটা কিরকম হচ্ছে। আর এই যে আমাদের সব রান্নাগুলো এখানে ঢাকা আছে, সব রান্না কমপ্লিট। সব রান্না বাড়ি হওয়ার পরে শুরু হয়ে গেল আমাদের ডান্সে। প্রচুর ডান্স করেছে আজকে, প্রচুর। আর কেন বললাম যে ওই বান্ধবীটা তো সমস্যা পড়েছে ছেলেকে এনে, ও যতবার নাচ করতে আসছে ততবার ওর ছেলে কান্না করছে। মানে এমনি সময় ভালো থাকছে, আর যখনই নাচ করতে শুরু করছে তখনই কান্না করে দিচ্ছে। আমরা যে নিচ্ছি আমাদের কাছেও আর থাকছে না। আজকে সবাই মিলে প্রচুর প্রচুর মজা করেছি। আর এখানটা হচ্ছে দুই ব্যাচের স্টুডেন্টগুলো, মানে এক ব্যাচের স্টুডেন্টগুলো এক সাইড আর আমরা আমাদের ব্যাচের স্টুডেন্টগুলো এক সাইডে ডান্স করছিলাম। খুব মজা হচ্ছিলো সবাই। এই যে এগুলো হচ্ছে অন্য ব্যাচের স্টুডেন্ট, মানে অন্য সেন্টারের। আর ভাবছি আজকে এত মজা করছি, কালকে থেকে সেন্টারটা একদম ফাঁকা হয়ে যাবে, আর কেউ আসবে না, এটাই মনে মনে ভাবছিলাম। খুব মন খারাপও লাগছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমি আর কিছু বলছি না।
দেখো প্রচুর না, নাচ আর শেষই হচ্ছে না, মানে খাওয়ার টাইম হয়ে গেছে, তাও সবাই নাচ করেই যাচ্ছে। কখন খাবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আগে নাচটা করা যায়, খাওয়াটা যখনই হোক। তারপরে দেখো সবাই খেতে বসে গেছে এখন। আর দেখো এখানটায় স্যার হচ্ছে পাতা দিচ্ছিল আর আমি গ্লাস দেখছিলাম। সবাই মিলে খাবার পরিবেশন করা হচ্ছিল। আমরা একটু পরে বসবো, আগে সবাই খেয়ে নুক। মানে অনেক লোক আছে যেহেতু, মানে এখানে এই সেন্টারে আর একটা সেন্টার, দুই সেন্টারে মিলে পিকনিকটা হচ্ছে। তো আর বেশি কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বিক্রম স্যার, স্যার দেখান স্যার।
আর দেখো বন্ধুরা, এখন সবাই আমরাও খেতে বসে গেছি। এটা হচ্ছে আমাদের টিম, মানে হয় না প্রত্যেকটা ক্লাসে একটা নিজের নিজের টিম থাকে, যে কয়েকজন বন্ধু বান্ধব, সবাই বন্ধু বান্ধবী হয়, তবুও নিজের একটা টিম থাকে। তো আমরা সবাই খেতে বসে গেছি। আর এর আগে যারা খেয়েছে তারা এখন আমাদেরকে খেতে দিচ্ছে, তখন আমরা খেতে দিয়েছিলাম। তো আমরা খেতে থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটি প্লিজ কমেন্ট করে একবার জানিও।